আচ্ছা, তুমি তো বললা না কেকটা কেমন হলো।
আর কেকটা তো অনেক সুন্দর, মানে আমি তো পছন্দ করি চকলেট কেক, তুমি তো আমার জন্য চকলেট কেকটাই নিয়ে এসেছো।
আচ্ছা, এখানে কি লিখছি বলো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আজাদ ভাইয়ার বার্থডে, ইতিমধ্যে হয়তোবা আপনারা অনেকেই জেনে গেছেন। তো আজকে অনেক অনেক খুশির একটা দিন, আমাদের মুহূর্ত, আজকে খুশির মুহূর্ত। এই তো আপনাদের আজাদ ভাইয়া চলে এসেছে। তো বলো, আজকে তোমার অনুভূতি কেমন?
আজকে আমার অনুভূতি তো ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না। আমার কোনো প্ল্যানে ছিল না, অন্তু হুট করে আমাকে সে সারপ্রাইজ দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন। আর সে দেখলাম বাজারে গেল, সে তার আমাকে বললো যে সে তার কেনাকাটা আছে, কসমেটিক কিনবে। তো বাজার থেকে এসে সে আসার সময় দেখলাম দরজা যখন খুললাম তখন দেখি যে সে কেক নিয়ে চলে এসেছে। সে বললো যে এটা হচ্ছে তোমার সারপ্রাইজ বাবা। আদিব মনে হয় আমার ইয়ে করবে, মুকুট পরবে। আদিবকে আমি মুকুট পরাই দিচ্ছি। আব্বু, আজকে বাবার বার্থডে, বাবার বার্থডেতে সে আদিব মুকুট পরবে। তো হচ্ছে যে তখন সে বললো যে সারপ্রাইজ, তুমি যেহেতু তুমি তো বলছিলে আজকে তোমার বার্থডে পালন করবে না, এই জন্য আমি তোমাকে এটা সারপ্রাইজ গিফট দিলাম।
হ্যাঁ
এই জন্য আমার পক্ষ থেকে আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি তো আজকে আমার কোনো প্ল্যানে ছিল না, তারপরেও সে অনেক কিছু আয়োজন করেছে, দেখতেই পাচ্ছেন। এই জন্য বিশেষ করে অন্তুকে আমি
হ্যাঁ, অনেক কিছু বলতে এখন তো রমজান, এই জন্য ইফতার তো করে ফেলেছি, এই জন্য পেট এমনিতেই বুকিং হয়ে গেছে।
ভাঙে না বাবা।
তো হালকা কিছু ফ্রুটস নিছি জাস্ট, অন্য কিছু করি না আসলে। বাসায় অন্তন টন্তন অনেক কিছু ছিল, বাট ওগুলো করি নাই, কারণ গ্যাসের সমস্যা হতে পারে, এমনিতে রোজার মাস তো। আর হালকা কিছু শুধু ফ্রুটস নিছি, যেগুলো খেলে আর তেমন কোনো সমস্যা হবে না, এটাই। আর কেক তো এটা মাস্ট লাগবে, কেক ছাড়া তো আর বার্থডে হয় না।
হ্যাঁ,
তো আসলে আজকে একেবারে আপনাদের ভাইয়াকে একেবারে চমকে দিলাম, একদম অবাক করে দিলাম। কারণ মানে সে বুঝতেই পারে নাই। সে আমাকে বলতেছে যে তুমি কেন যাও, তো আমি বলছি যে আমার কিছু কসমেটিক লাগবে, এই জন্য আমি যাচ্ছি। পরে বলতেছে তোমার যা লাগবে আমি এনে দিব, তুমি বলো। আমি বলছি যে না থাক, বাবুকে নিয়ে গেলে কাবজাব, ও দুষ্টামি করে, মার্কেটে সবকিছু ধরে, এদিক যায় ওদিক যায়, ওকে নিয়ে একদম টায়ার্ড হয়ে যায়। তুমি এর থেকে ভালো ওকে নিয়ে বাসায় থাকো, আমার যেগুলো পছন্দ আমি তাড়াতাড়ি করে যাব, তাড়াতাড়ি করে নিয়ে আসবো পরে। কারণ আমার কথা হচ্ছে যে ও যদি আমার সাথে যায় তাহলে তো কেকটা দেখেই যাবে, তাই না? আর নিতেও চাইবে না, বলবে যে না না নিও না নিও না।
তোমার
ওর এমনিতে এবার বার্থডে করার তেমন ইচ্ছেই নেই। ও বলে যে না কি করবো, ভালো লাগে না, যাও লাগবে না, করা লাগবে না। আমি বলছি কি বলো, তোমার বার্থডে করবো না, এটা কোনো কথা হয়, কি বলো?
একটা তালা ফেলুন বাবা।
এমন একটা খুশির একটা দিন, বার্থডে কেন করব না, তার ইচ্ছে নাই একেবারে।
তুমি দিবা, এখানে দিবা না?
পরে আমি চিন্তা করছি যেতে ইচ্ছে নাই থাক, তাকে সারপ্রাইজ দিব আমি।
হ্যাঁ, আমার সারপ্রাইজ, আমি অনেক খুশি হয়ে গেছি।
পরে খুশি হয়ে গেছে একদম।
আমার বলার ভাষা নেই, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার প্রিয়তমাকে আমি কি যে বলবো, আমি তাকে অসংখ্য ধন্যবাদ, thank you so much তোমাকে। আমি অনেক খুশি, অনেক অনেক হ্যাপি আজকে আমার এই জন্মদিনে আমার প্রিয়তমাকে আমি কি বলে যে ধন্যবাদ দেব। আজকে আমার এই বিশেষ জন্মদিনে কিন্তু আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাকে আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি অনেক হ্যাপি। আজকে আমার কোনো প্ল্যানই ছিল না।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ দেওয়া লাগবে না, এমনি খুশি হয়েছে কিনা সেটা বলো।
খুশি মানে আমি কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। আমি এত এত খুশি, আমি তোমাকে কি বলবো, আমার বললাম তার বাসায় নেই। মানে আমার এই কেকটা আজকে আমি কাটবো এটা কখনো আমি চিন্তা ভাবনা করি না।
আচ্ছা আজাদ, তুমি তো বললা না কেকটা কেমন হলো।
আর কেকটা তো অনেক সুন্দর, মানে আমি তো পছন্দ করি চকলেট কেক, তুমি তো আমার জন্য চকলেট কেকটাই নিয়ে এসেছো।
আচ্ছা, এখানে কি লিখছি বলো?
এখানে লিখছো happy birthday to my husband. Oh my god, তুমি
কেমন কেমন হয়েছে বলো?
অনেক সুন্দর, আমি তো হ্যাপি। তুমি এটা তারপরে তুমি আমাকে গিফট করছো, আবার লিখছো happy birthday to my husband.
হ্যাঁ,
মানে আমি কি বলবো, আমি আজকে অনেক হ্যাপি।
সুন্দর না?
সুন্দর মানে অনেক সুন্দর।
মানে কেকটা যেমনই হোক, কিন্তু লেখাটার কারণে কেকটার সৌন্দর্যটা আরো বেড়ে গেছে, তাই না?
হ্যাঁ, বেড়ে গেছে। আর তুমি
আমি একবার ভাবছিলাম যে লিখতে বলবো হ্যাপি বার্থডে টু আজাদ, পরে আমি চিন্তা করলাম না, এবার লিখবো happy birthday to my husband.
হ্যাঁ বাবাকে চেয়ারে নামিয়ে দাও। হ্যাঁ, happy birthday to my husband লেখার কারণে তো আমি আরো বেশি খুশি হয়েছি, কারণ আজকে আমার দাও, এটা বাবাকে পরিয়ে দাও।
বাবা কি করবা, দুষ্টুমি করবা?
এই তো পড়বে না, পড়বে না, থাক, সমস্যা নেই।
চলো বাবা, আমরা এবার বাবার কেক কাটবো।
এবার বাবার কেক কেটে ফেলবো একসাথে।
তুমি আসো, এবার কেক কাটতে আসো।
এবার আমরা
এখন আজাদ কেক কাটবে, এখন সেই মুহূর্তটা চলে এসেছে। আজাদ, এবার তুমি তোমার কেকটা কেটে ফেলো।
আজকে আমি কেক কাটবো আমার ওয়াইফের দেওয়া গিফট, সারপ্রাইজ গিফট। আজকে আমি কখনো ভাবি না যে এই কেক কাটবো। যাক, তোমাকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. তাহলে আমি এখন কেক কাটছি।
হ্যাঁ, কেকটা কেটে ফেলো সুন্দরভাবে।
ওকে, তাহলে এখন কেক কেটে ফেলি। আপুকে আদিবকে একটু নামিয়ে দিই, তারপর আমরা কেকটা কেটে ফেলি।
আবু কি নেমে যাবে?
কি বাবা, তুমি নামবা? ও আদিব সরকার কাটবে, আদিব বলছে আদিব কেক কাটবে, তাহলে আদিবকে নিয়ে কেকটা কাটি কেমন?
আচ্ছা ঠিক আছে, কেকটা কেটে ফেলো।
এই তো আপু কেক কাটি কেমন? এই তো বাবা হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে টু you আদিবের আব্বু।
বাবা কেক কাটতেছি।
Happy birthday to you আদিবের আব্বু।
আব্বু বাবা বলো না, বাবাকে হ্যাপি বার্থডে বলো, বাবাকে বলো, বলো happy birthday to you বলো।
বলো বলো হ্যাপি বার্থডে টু you বাবা বলো।
বাবা তোমাকে বলছি না, তুমি যখন কেক, তোমার কেক কাটছি বাবা বলো। আদিব এখনো ছোট, এই জন্য সে বলতে পারতেছে না। বাবা এখন কেক, আদিব আমাকে কি কেক খাইয়ে দিবা? অন্তু আদিবকে কেক খাইয়ে দিবা?
বাবাকে কেক খাইয়ে দিবা বাবা?
এখন দাঁড়াবা, এখন কেক খাওয়াবে কে?
ও কেক মনে ধরতে চায় না বাবা, ধরা যাবে না বাবা।
বাবা আদিব কেক খাবে, আদিব কি এখন আমরা কেক খাওয়াবো বাবা? তো এই তো কেক কেটে ফেললাম, দেখতে পাচ্ছেন। আর
ওকে একটু খাইয়ে দাও, ও মনে খেতে চায়।
আব্বু বাবা তোমাকে একটু খাইয়ে দিই কেমন? এখান থেকে ধরবো ধরবো, সমস্যা নেই।
পিছনে ধরিয়ে পড়ে যাবে তো।
এই তো বাবা এখান থেকে একটু খাইয়ে দিই, ধরো অল্প একটু খাও, আমি ধরে নিয়ে আব্বু ধরো না বাবা, তোমার খাও খাও মজা ধরো।
খাও খাও একটু খাও
এই তো বিসমিল্লাহির রহমানির রহিম।
খাও। এই তো বাবা খেয়ে ফেলেছে।
বাবার কেক সে আদিব এখনো সে বিসমিল্লাহ করেছে, সে আগে পাস খেয়েছে। ওমা সে সেকে ধরবে না, ধরবে না, খাও খাও, নাও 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 বাবা নাও নাও, ধরো ধরো ধরো, তো সব কিছু তুমি এলোমেলো করে দিবা, ময়লা নষ্ট করে দিবা, মনে ওদিক যাবে।
আচ্ছা নাও নাও নাও, কি ধরবো ধরো, নষ্ট করে দিবা।
তাই গ্লাসগুলো একটু সরিয়ে দিই।
আচ্ছা ওকে তুমি একটা আঙ্গুর খাওয়াও।
আচ্ছা আচ্ছা বাবা ধরো, আঙ্গুর খাও, ধরো ধরো ধরো। এই তো বাবার এখানে তো গিয়ে লাগিয়ে দিছি একে দিয়ে, এই জন্য ঝামেলা করতেছে। আচ্ছা তো ঠিক আছে,
আচ্ছা সবাই থেকে বিদায় নাও।
সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার যাতে বাবা কি হয়েছে
আল্লাহ, আমার বাবা কাঁদতেছে কেন?
বাবা, ও মা কি হয়েছে, ও মা কি হয়েছে, বাবা বাবা কি হয়েছে, বাবা কি কেক দিলে নাকি?
ওকে একটু আদর করে দাও তো।
কেক দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।